দ্য ডিবেটে আপনাকে স্বাগত। একসময় বাজারের রাজা Havells আজ বলা যায় এক চড়ায় দাঁড়িয়ে। একদিকে তার বিশ্বস্ত সৈনিক, মানে cables ও ওয়্যার্স ব্যবসা, যা তাকে ঠিকঠাক এগিয়ে নিয়ে যাচ্ছে, আর অন্যদিকে তার নতুন যে কনজিউমার পণ্য বিভাগ, সেটা বেশ হোঁচট খাচ্ছে।
একদম। আর আজকের আলোচনার মূল প্রশ্নটা ঠিক এখানেই। হ্যাভেলসের সাম্প্রতিক পারফরমেন্স, বিশেষ করে গ্রীষ্মকালীন পণ্য বিভাগে যে দুর্বলতা দেখা গেল, সেটা কি শুধু কিছু সাময়িক চ্যালেঞ্জের ফল, নাকি এই দুর্বলতা তার ভবিষ্যতের জন্য আরও বড় কোনো বিপদের ইঙ্গিত দিচ্ছে?
আমার অবস্থান এখানে খুব স্পষ্ট। আমি মনে করি গ্রীষ্মকালীন পণ্যের পারফরমেন্স বা ইনভেন্টরির মতো সমস্যাগুলো, এগুলো মূলত মৌসুমি এবং চক্রাকার। কোম্পানির যে দীর্ঘমেয়াদী কৌশল, বিশেষ করে cables ও ওয়্যার্স ব্যবসায় অসাধারণ প্রবৃদ্ধি এবং প্রিমিয়াম পণ্যের ওপর জোর দেওয়া, সেটা কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা অবস্থানে রয়েছে।
আর আমি ঠিক এর উল্টোটা মনে করি। আমার মতে এই দুর্বলতাগুলোকে শুধু মৌসুমি বলে উড়িয়ে দেওয়াটা একটা বড় ভুল হবে। এগুলো আসলে বাজারের চাহিদা বুঝতে না পারা এবং সত্যি বলতে কার্যনির্বাহে দুর্বলতা স্পষ্ট লক্ষণ। আর একটা মাত্র বিভাগের ওপর এই চরম নির্ভরশীলতা, এটা ভবিষ্যতের জন্য একটা গুরুতর ঝুঁকি তৈরি করছে।
দেখুন, কোম্পানির সামগ্রিক পারফরমেন্সকে management ডিসেন্ট বা সন্তোষজনক বলেছে। আমার মনে হয় এটা যথার্থ, কারণ এটা কোম্পানির মূল শক্তিকে তুলে ধরে। হ্যাঁ, আমি স্বীকার করছি যে গ্রীষ্মকালীন বিভাগগুলিতে, মানে এসি, ফ্যান এবং কুলারের রাজস্ব কমেছে, কিন্তু এর কারণটা বুঝতে হবে। management নিজেই বলেছে এবছর গ্রীষ্মকাল ছিল বেশ ছোট, আর তার ওপর চ্যানেলে অতিরিক্ত inventory জমে গিয়েছিল। এগুলি আমার মতে সম্পূর্ণ নিয়ন্ত্রণযোগ্য এবং অস্থায়ী সমস্যা। কিন্তু এর উল্টোপিঠটাও তো দেখতে হবে, তাই না? কোম্পানির প্রধান চালিকা শক্তি, অর্থাৎ cables ও ওয়্যার্স বিভাগ, শক্তিশালী প্রবৃদ্ধি বজায় রেখেছে। এটা কিন্তু কোনো ছোটখাটো ব্যাপার নয়। তারা শুধু বর্তমান ক্ষমতায় বাড়াচ্ছে না, ভবিষ্যতের কথা ভেবে রাজস্থানের আলোয়ারে ৩৯ একর জমি কিনেছে। এটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে। এটা শুধু ক্ষমতা বাড়ানো নয়, এটা একটা স্টেটমেন্ট যে তারা আগামী ১০-১৫ বছরের কথা ভাবছে। আর management inventory স্বাভাবিক করার জন্য একটা সুস্পষ্ট পরিকল্পনা নিয়েছে এবং আশা করা হচ্ছে তৃতীয় বা চতুর্থ ত্রৈমাসিকের মধ্যে সব ঠিক হয়ে যাবে। তাই আমার মতে কোম্পানির কৌশলগত দিকনির্দেশনা, প্রিমিয়াম পণ্যের উপর ফোকাস, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং সৌরশক্তি ও ইভি চার্জারের মতো নতুন ক্ষেত্রে বিনিয়োগ একটি অত্যন্ত শক্তিশালী ভবিষ্যতের ইঙ্গিত দেয়।
আপনি যে দিকটা তুলে ধরলেন সেটা কোম্পানির আশাবাদী দিক। কিন্তু আমি আসছি অন্য দিক থেকে, যেটাকে বলা যায় বাস্তবতার দিক।
পারফরম্যান্সকে ডিসেন্ট বলাটা আমার কাছে একটু বেশি উদার মনে হচ্ছে, যখন management নিজেই স্বীকার করছে যে গ্রীষ্মকালীন পণ্য বিভাগে পারফরম্যান্স বস্তুগতভাবে দুর্বল। এই দুর্বলতার প্রভাবটা কিন্তু শুধু রাজস্ব কমার মধ্যে সীমাবদ্ধ নেই। এর ফলে ওয়ার্কিং ক্যাপিটাল, মানে ব্যবসার দৈনন্দিন কাজের জন্য যে টাকাটা লাগে, সেটা বেড়ে গেছে। আর তার সরাসরি প্রভাব পড়েছে কোম্পানির ক্যাশ ব্যালেন্সের উপর। নগদ টাকা কমে যাওয়ায় তাদের সুদের আয়ও কমে গেছে। এটা একটা স্পষ্ট কার্যনির্বাহী দুর্বলতার লক্ষণ, যা শুধুমাত্র মৌসুমি বলে উড়িয়ে দেওয়া যায় না। আপনি লয়েড বিভাগের কথা ভাবুন, তাদের মার্জিন কমে গেছে। কেন? কারণ অফ সিজনে জমে থাকা inventory বিক্রি করার জন্য কোম্পানিকে সরাসরি গ্রাহক স্কিম বা সোজা কথায় ছাড় দিতে হয়েছে। এই স্কিমগুলো শুধু inventory কমানোর চেষ্টা নয়, এটা হ্যাভেলসের মতো প্রিমিয়াম ব্র্যান্ডের জন্য একটা অশনি সংকেত। যখন আপনাকে ছাড় দিয়ে গ্রাহক টানতে হয়, তখন বুঝতে হবে আপনার ব্র্যান্ডের সেই আগের টানটা আর নেই। আর management নিজেরাই বলছে যে পরিস্থিতির আসল প্রভাব চতুর্থ ত্রৈমাসিকে দেখা যাবে। এর মানে তো এটাই যে পুনরুদ্ধারের পথ এখনও দীর্ঘ এবং বেশ অনিশ্চিত। আর সবথেকে বড় ঝুঁকির বিষয় হল কেবলস ও ওয়্যার্স বিভাগের ওপর এই অন্ধনির্ভরতা। এটা অনেকটা এক ইঞ্জিনের প্লেনে ওড়ার মতো। ইঞ্জিনটা দারুণ, কিন্তু যদি বিগড়ে যায় তাহলে কিন্তু আর কোনো উপায় থাকবে না।
লয়েড এবং ইসিডি বিভাগের সমস্যা নিয়ে আপনি যে উদ্বেগ প্রকাশ করলেন সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমার মনে হয় পরিস্থিতিটা ততটা গুরুতর নয়। দেখুন, এই সমস্যাটা সম্পূর্ণভাবে অস্থায়ী। এর মূল কারণ দুটি। প্রথমত, চ্যানেলে inventory বৃদ্ধি,
যেটা তো প্রায় পুরো ইন্ডাস্ট্রিরই সমস্যা ছিল, তাই না?
একদম, যা প্রায় পুরো ইন্ডাস্ট্রির সমস্যা ছিল। আর দ্বিতীয়ত, বিইই রেটিং পরিবর্তনের মতো কিছু নিয়ন্ত্রক বিষয়। management কিন্তু হাত গুটিয়ে বসে নেই। তারা সঙ্গে সঙ্গে উৎপাদন নিয়ন্ত্রণ করেছে, আর inventory কমানোর জন্য যে স্কিমগুলো চালু করা হয়েছিল সেগুলো খুবই স্বল্পমেয়াদী ছিল এবং ইতিমধ্যেই তুলেও নেওয়া হয়েছে। সবচেয়ে ইতিবাচক দিক হল, সেপ্টেম্বরের পর থেকে চাহিদার উন্নতি হচ্ছে এবং বিশেষ করে গ্রামীণ বাজারে প্রবৃদ্ধি ফিরে আসছে। এটা কিন্তু একটা বড় সংকেত যে মূল চাহিদাটা এখনও অটুট আছে।
আপনার পয়েন্টটা বুঝলাম, কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। এটাকে শুধু চ্যানেল ইনভেন্টরির সমস্যা বলাটা কি একটা সরলীকরণ নয়? এটা তো আসলে বাজারের চাহিদা সম্পর্কে ভুল পূর্বাভাসের ফল। যদি পূর্বাভাস সঠিক থাকত, তাহলে তো এত অতিরিক্ত inventory তৈরি হতো না। আর গ্রাহকদের আকৃষ্ট করার জন্য সরাসরি স্কিম চালু করার প্রয়োজন হলো কেন? এর মানে তো এটাই দাঁড়ায় যে পণ্যের নিজস্ব আকর্ষণ বা ব্র্যান্ড পুল অফ সিজনে যথেষ্ট শক্তিশালী নয়। আপনি উৎপাদন কমানোর কথা বললেন, কিন্তু এর ফলে যা হয়েছে, সোজা কথায় বললে ফ্যাক্টরির পুরো খরচটা, যেমন কর্মীদের বেতন বা কারখানার ভাড়া, সেটা কম সংখ্যক পণ্যের উপর চাপাতে হয়েছে, যার ফলে প্রতিটা পণ্যের লোকসান বেড়েছে। টেকনিক্যালি একে বলে উৎপাদন ওভারহেডের আন্ডার অ্যাবজর্পশন। এটা একটা বাস্তব আর্থিক ক্ষতি যা উপেক্ষা করা যায় না। আর আপনি সেপ্টেম্বরের পরে চাহিদার উন্নতির কথা বলছেন।
কিন্তু এটাও তো হতে পারে যে এটা শুধুমাত্র উৎসবের মরশুমের একটা সাময়িক প্রভাব। এর স্থায়িত্ব নিয়ে তো প্রশ্ন থেকেই যায়, তাই না?
হ্যাঁ, তবে এর আরেকটা দিকও তো আছে। মার্জিনের উপর যে চাপের কথা আপনি বলছেন, সেটাও সাময়িক। management খুব পরিষ্কার করে বলেছে যে লয়েডের ক্ষেত্রে এটা কোম্পানির পক্ষ থেকে দাম কমানো ছিল না, বরং একটা স্কিম ভিত্তিক খরচ ছিল, যা জমে থাকা inventory কমানোর জন্য সেই মুহূর্তে জরুরি ছিল। এবার আসি ইসিডি বিভাগে। এখানে ফ্যান প্ল্যান্টের মৌসুমি আন্ডার অ্যাবজর্পশন তো ছিলই, তার সাথে ইপিআর এর মতো নতুন নিয়ম, মানে কোম্পানিকে এখন তার পণ্যের জীবনচক্রের শেষের দায়িত্বও নিতে হচ্ছে। সেই খরচটাও একটা বিষয় ছিল। management কিন্তু বলেছে যে এই ইপিআরের খরচ ভবিষ্যতে গ্রাহকদের ওপরই চাপানো হবে। এর বিপরীতে আপনি cables ও ওয়্যার্স বিভাগের দিকে তাকান, তাদের মার্জিন অত্যন্ত শক্তিশালী এবং এর জন্য 15% থেকে 16%-এর একটি স্থিতিশীল লক্ষ্যমাত্রা রয়েছে। এটাই তো কোম্পানির মূল ভিত্তি, যা এই ছোটখাটো ধাক্কাগুলো সামলে নিতে সাহায্য করছে।
কিন্তু এই তথ্যের কি অন্য কোনো ব্যাখ্যা হতে পারে না? স্কিম তুলে নেওয়া হয়েছে ঠিকই, কিন্তু মূল প্রশ্ন হল, সেগুলো চালু করার প্রয়োজনই বা হলো কেন? আমার মতে এটা প্রমাণ করে যে তাদের পণ্যের চাহিদা স্বাভাবিক অবস্থায় দুর্বল ছিল। আর লো সিজনে ইপিআরের মতো খরচ গ্রাহকদের উপর চাপাতে না পারাটা তো সীমিত প্রাইসিং পাওয়ার বা মূল্য নির্ধারণের ক্ষমতার দুর্বলতাকেই নির্দেশ করে। একটা শক্তিশালী ব্র্যান্ড তো যে কোনো সময় খরচ পাস করতে পারে। এছাড়াও বিই রেটিং পরিবর্তনের কারণে পণ্যের উৎপাদন খরচ বাড়বে। management ইঙ্গিত দিয়েছে যে জিএসটি কমানোর পুরো সুবিধাটা গ্রাহকদের কাছে পৌঁছানোর সম্ভাবনা কম, কারণ এই বর্ধিত খরচটা তার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, মানে পণ্যের দাম প্রায় আগের জায়গাতেই ফিরে আসবে। এটা কি ভবিষ্যতে চাহিদাকে আরও প্রভাবিত করবে না? আমার তো মনে হয় এটা মৌসুমি সমস্যা নয়, বরং প্রতিযোগিতামূলক দুর্বলতারই লক্ষণ।
স্বাস্থ্য নিয়ে কথা বলতে গেলে আমাদের ভবিষ্যতের বিনিয়োগগুলো দেখতে হবে। management অর্থবর্ষ 2026-এর জন্য 1450 কোটি টাকার ক্যাপিটাল এক্সপেন্ডিচার বা কেপেক্স এর পরিকল্পনা করেছে। এর সাথে আলোয়ারে নতুন জমি কেনা, এগুলো কোনো ছোট বিষয় নয়। এগুলো প্রমাণ করে ম্যানেজমেন্টের আত্মবিশ্বাস কতটা গভীরে। তারা শুধু পরের কোয়ার্টারের কথা ভাবছে না, তারা আগামী দশকের কথা ভাবছে। বছরের পর বছর ধরে সক্ষমতা তৈরির পর এখন তারা উৎপাদনশীলতা বাড়ানোর উপর জোর দিচ্ছে। এটা একটা পরিপক্ক কৌশল। এর পাশাপাশি বিটুবি এবং রপ্তানি বিভাগও তো শক্তিশালী রয়েছে, যা ব্যবসার বৈচিত্র্য বাড়াচ্ছে এবং ঝুঁকি কমাচ্ছে।
আপনি যে কেপেক্সের কথা বলছেন সেটা ঠিক, কিন্তু আমার প্রশ্নটা হলো, এই বিশাল বিনিয়োগের চাপটা কোম্পানি এখন সামলাতে পারবে তো? বিশেষ করে যখন তাদের প্রধান ভোক্তা বিভাগগুলোই ধুঁকছে।
এই বিপুল পরিমাণ ক্যাপিটাল এক্সপেন্ডিচারই তো বর্তমানে কোম্পানির আর্থিক অবস্থার উপর চাপ সৃষ্টি করছে। এর ফলেই তো নগদ ব্যালেন্স কমেছে এবং অন্যান্য আয় হ্রাস পেয়েছে, যা স্বল্পমেয়াদের লাভকে সরাসরি ক্ষতিগ্রস্ত করছে। যখন আপনার ব্যবসার এসি এবং ফ্যানের মতো প্রধান গ্রাহক বিভাগগুলো সংঘর্ষ করছে, তখন এত বড় বিনিয়োগের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তোলাটাই স্বাভাবিক। তাহলে আমাকে একটা জিনিস বোঝান। management যদি এতই আত্মবিশ্বাসী হয়, তাহলে একদিকে তারা এত টাকা বিনিয়োগ করছে আর অন্যদিকে বলছে যে পরিস্থিতির আসল প্রভাব চতুর্থ ত্রৈমাসিকে দেখা যাবে। এরা তো অনিশ্চয়তারই ইঙ্গিত, তাই না? আমার মনে হয় এই মূলধন বরাদ্দের সময়টা নিয়ে প্রশ্ন তোলার অবকাশ রয়েছে।
এখানেই তো আমাদের দৃষ্টিভঙ্গির পার্থক্য। আপনি এটাকে চাপ হিসেবে দেখছেন, আর আমি দেখছি ভবিষ্যতের জন্য ভিত্তি তৈরি হিসেবে। এই বিনিয়োগগুলোই তো ভবিষ্যতের প্রবৃদ্ধির উৎস তৈরি করছে। কেবলস বিভাগ যে একটি শক্তিশালী চালিকা শক্তি, এটা তো অনস্বীকার্য। কিন্তু management শুধু এটার উপর বসে নেই। তারা রিনিউয়েবলস যেমন সৌরশক্তি ও ইভি চার্জার এবং অটোমেশনের মতো নতুন ক্ষেত্রে প্রবেশ করছে। এটা কোম্পানির দূরদর্শিতার প্রমাণ। তারা প্রচলিত গ্রাহক পণ্যের বাইরেও ব্যবসার বৈচিত্র্য আনছে। গোল্ডি সোলারে যে বিনিয়োগ করা হয়েছে, সেটা তাদের সাপ্লাই চেনকে কৌশলগতভাবে শক্তিশালী করবে, যার সুবিধা আগামী ত্রৈমাসিকগুলোতেই দেখা যাবে। এটা ঝুঁকি কমানোর কৌশল, বাড়ানোর নয়। তারা ভবিষ্যতের জন্য একাধিক নতুন ইঞ্জিন তৈরি করছে।
কিন্তু সেই ইঞ্জিনগুলো তো এখনও চালু হয়নি। আপনি যে রিনিউয়েবলস বিভাগের কথা বলছেন, সেটি এখনও একেবারে প্রাথমিক পর্যায়ে রয়েছে। এই বিভাগের মার্জিন উন্নতির বিষয়ে যখন ম্যানেজমেন্টকে প্রশ্ন করা হলো, তাদের উত্তর ছিল, হ্যাঁ, আশা করি। এটা কোনো দৃঢ় প্রতিশ্রুতির ইঙ্গিত দেয় না, বরং একটা আশার কথা শোনায়। ইভি চার্জার বা অটোমেশন নিয়ে কোনো নির্দিষ্ট সময়সীমা বা আর্থিক লক্ষ্যমাত্রা দেওয়া হয়নি। এটা প্রমাণ করে এগুলি এখনও পরীক্ষামূলক ধারণা মাত্র, তাৎক্ষণিক প্রবৃদ্ধির উৎস নয়। তাই বর্তমান প্রবৃদ্ধির প্রায় পুরোটাই একটিমাত্র বিভাগের উপর নির্ভরশীল, কেবলস ও ওয়্যার্স। আর এই অতিরিক্ত নির্ভরতাই আমার মতে সবচেয়ে বড় ঝুঁকি। যদি কোনো কারণে B2B বা রিয়েল এস্টেট চক্রে মন্দা আসে, যা সম্ভাবনা সবসময়ই থাকে, তবে এর প্রভাব মারাত্মক হবে। তখন এই নতুন ব্যবসার স্বপ্নগুলো কোম্পানিকে বাঁচাতে পারবে না।
আমাদের আলোচনা থেকে এটা স্পষ্ট যে দ্বিতীয় ত্রৈমাসিকে কিছু মৌসুমি বিভাগে চ্যালেঞ্জ ছিল, এটা সত্যি, কিন্তু সেগুলোকে সঠিকভাবে চিহ্নিত করা হয়েছে এবং management সক্রিয়ভাবে তা পরিচালনা করছে। inventory কমানো, উৎপাদন নিয়ন্ত্রণ এবং স্বল্পমেয়াদী স্কিম চালুর মতো পদক্ষেপ নেওয়া হয়েছে। আমার মতে কোম্পানির মূল কৌশল, যেমন কেবলস বিভাগের অটুট শক্তি, প্রিমিয়াম পণ্যের ওপর ফোকাস এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ অক্ষত রয়েছে।
এই ছোটখাটো সমস্যাগুলো দীর্ঘমেয়াদী যাত্রাপথের স্বাভাবিক অংশ। তাই আমি মনে করি এই কৌশল একটি স্থিতিশীল এবং শক্তিশালী ভবিষ্যতের দিকেই ইঙ্গিত করে।
ওয়ার্কিং ক্যাপিটাল এবং নগদ প্রবাহকে ক্ষতিগ্রস্ত করেছে। এটা কোম্পানির পূর্বাভাস ক্ষমতা এবং মূল্য নির্ধারণের শক্তি নিয়ে গম্ভীর প্রশ্ন তোলে। একটি বিভাগের ওপর এই চরম নির্ভরতা একটা বড় কৌশলগত ঝুঁকি। পুনরুদ্ধারের পথ দেখানো হলেও management নিজেই স্বীকার করেছে যে তার আসল প্রভাব দেখতে চতুর্থ ত্রৈমাসিক পর্যন্ত অপেক্ষা করতে হবে, যা প্রমাণ করে যে পথটা এখনও বেশ অনিশ্চিত এবং চ্যালেঞ্জিং।
আজকের আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার, Havells একদিকে স্বল্পমেয়াদী শিল্পভিত্তিক চ্যালেঞ্জ মোকাবেলা করছে, আবার অন্যদিকে দীর্ঘমেয়াদী কৌশলগত বিনিয়োগও সাহসের সাথে চালিয়ে যাচ্ছে।
একদম। আর তাদের বর্তমান কৌশল এই দুইয়ের মধ্যে সফলভাবে ভারসাম্য বজায় রাখতে পারবে কিনা, সেটাই এখন দেখার বিষয়। এই উপাদানটিতে পর্যালোচনার জন্য আরও অনেক দিক রয়েছে যা ভবিষ্যতের গতিপথ নির্ধারণ করবে।